১ মিনিটের আমলে মা বাবার কবরে কোটি কোটি নেকি পৌঁছে যাবে। এই জন্য আপনি ১ মিনিটের মধ্যে এই আমলটি করুন, অবশ্যই মা বাবার কবরে কোটি কোটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে পৌঁছে দেবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কবরবাসীরা দুনিয়াবাসীর দিকে তাকিয়ে থাকে, সন্তানের দিকে তাকিয়ে থাকে, মাতা পিতা সন্তানের দিকে তাকিয়ে থাকে যে আমি মৃত্যুবরণ করেছি, আমার সন্তানদেরকে দুনিয়াতে রেখে আসছি, আমার সন্তানরা আমার জন্য কি পাঠায়, কত কষ্ট করে আমি লালন পালন করেছি, মাথার ঘাম পায়ে ফেলে, তো আমার সন্তান আমার জন্য কি পাঠায়, এই জন্য তারা সদা সর্বদা অপেক্ষায় থাকে, অপেক্ষা করতে থাকে। তার কারণ হলো মৃত্যু ব্যক্তিরা কবরে সবচেয়ে বেশি অসহায়, তাদের চেয়ে অসহায় আর কেউ নাই। দুনিয়াতে বসে যদি আপনি বেশি বেশি ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে ইসার সব পাঠান, তারা সেই সবগুলো পেতে থাকে আর তারা খুশি হয়ে যায়। আর কবরের জগতে বসে মৃত্যু মা বাবারা আমাদের জন্য দোয়া করে, আমাদের যে আত্মীয় স্বজন রয়েছে তারা আমাদের জন্য দোয়া করতে থাকে। আমরা যদি তাদের জন্য দোয়া করতে পারি, ইসারে সব দুনিয়াতে বসে করতে পারি, তাহলে অবশ্যই তারা সেই সব পায় এবং আমাদের জন্য তারা দোয়া করতে থাকে। তারা যদি ভালো থাকে আমাদের জন্য দোয়া করে, আর তারা যদি কষ্টের মধ্যে থাকে তারা আমাদের জন্য বরদোয়া করতে থাকে। আর সেই বরদোয়ার কারণে আমাদের উপর অনেক ধরনের আযাব এবং গজব আসে এবং আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে যাই। এই জন্য মৃত্যু ব্যক্তিদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে, অন্যথায় আমাদের তো একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আমাদের জন্যও কিন্তু আমাদের আল্লাহ ওয়ালাদরা দোয়া করবে না, আমাদের কথা মনেও করবে না। আমরা যেভাবে মনে করি না আমাদের মা বাবাকে এবং আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কথা আমরা যেরকম মনে করি না, আমাদের কথাও কিন্তু তারা মনে করবে না, মনে না করে আমাদের জন্য তারা দোয়া করবে না। তার জন্য আমরা যারা আছি, আমাদের থেকে যারা চলে গিয়েছে আত্মীয় স্বজন, মা বাবা, তারপরে আরও যারা রয়েছে নিকট আত্মীয়, তাদের জন্য বেশি বেশি আমরা ইসালে সব করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে যাবেন। আর একেবারে সহজে আপনি যে কোনো জায়গায় বসে, আপনাকে কবরস্থানে যেয়ে আপনাকে কবর জিয়ারত করতে হবে না, আপনি বাসায় আছেন, আপনি তাদের জন্য কোরআন তেলাওয়াত করুন, 2 রাকাত নফল নামাজ আদায় করুন বা তাসবিহ তাহলিল পড়ুন, তাদের জন্য পাঠান, তারা পেয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটি করার সাথে সাথে মাতা পিতার কবরে মুহূর্তের মধ্যে নেকি পৌঁছে যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনই নিজে পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছে যে হে বান্দা, তুমি মাতা পিতার জন্য তুমি বেশি বেশি দোয়া করো। আর কোন গুরুত্বপূর্ণ দোয়াটি করে আপনি মাতা পিতার জন্য দোয়া করবেন, সেই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। কি চমৎকার দোয়া দেখুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। নামাজ শেষে যখনই আপনি হাত তুলবেন তখনই এই দোয়াটি পাঠ করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের কলিজাকে ঠান্ডা করে দিবেন। এই জন্য 5 ওয়াক্ত নামাজের পরে আপনি এই দোয়া করবেন, কখনো আপনার মা বাবার কবরে আযাব আর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া নিজেই শিখিয়ে দিয়েছেন। তো দেখুন, যে দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন সেই দোয়া অবশ্যই কার্যকারী। এই জন্য তাদের জন্য বেশি বেশি আপনি এই দোয়া করুন। আপনি শুয়ে আছেন, বসা অবস্থায় আছেন, দাঁড়ানো অবস্থায় আছেন, অফিসে আছেন, কাজে ব্যস্ত রয়েছেন, আর বাসা বাড়িতে যে মা বোনেরা রয়েছেন তারা আপনার সংসারের কাজে ব্যস্ত রয়েছেন, আপনার পবিত্র জবান দ্বারা আপনি ইস্তেগফার পাঠ করুন বা তিনবার সূরা ইখলাস পাঠ করুন। তিনবার সূরা ইখলাস পাঠ করলে পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সব হয়ে যায়। এই জন্য আপনি এটা পড়ে তাদের জন্য বকশিশ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামায় পৌঁছে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও লাভবান করে দিবেন। এই জন্য তাদের জন্য বেশি বেশি আপনি দোয়া করুন, ইসালে সওয়াব করুন এবং দান সদকা করুন। অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু ব্যক্তিদের জন্য বেশি বেশি ইসালে সওয়াব করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।